অনেক সময় তারা কি করে, আপনার ভাগ্য, আপনার ভাগ্যের যে শুভ গ্রহের প্রভাব থাকে সেগুলিকে বন্ধ করে দেয়, সেগুলিকে বন্ধন করে দেয় বা নষ্ট করে দিয়ে শুভ প্রভাবগুলিকে হাতিয়ে নেয় বা নষ্ট করে দেয়। একটা মানুষের ব্রেন থেকে অন্য মানুষের ব্রেন পর্যন্ত একটা কমিউনিকেশন রিবন তৈরি হয়। এই যে যোগসূত্রটি তৈরি হলো বা এই যে যোগ যে বিষয়টি তৈরি হলো, এর মাধ্যমে এক মানুষের শরীর থেকে অন্য মানুষের শরীরের মধ্যে তার ভালো জিনিসগুলি চালান হয়। সেই ব্যক্তি যখনই কোনো ভালো কিছু চিন্তাভাবনা করবে, কিছু করতে যাবে, তখনই কিন্তু সেই বিষয়গুলি তার যে শত্রুরা রয়েছে সেই শত্রুর হাতে বা সেই ব্যক্তির মাথায় কিন্তু পৌঁছে যাবে। যারা যারা বলছেন যে তিনবার কাট কাট কট বললেই নাকি এই যে চেনটা এটা ব্রেক হয়ে যাবে, কেটে যাবে, সব সময় এটা কিন্তু হয় না। আপনি দেখবেন অনেক সময় আপনি নির্দিষ্ট একটা মানুষের সাথে মেলামেশা বা যোগাযোগের পর থেকেই আপনার হাতের রেখার আকস্মিকভাবে বেশ কিছু পরিবর্তন হচ্ছে। যে এই যে তিলের উপস্থিতি কোনো জায়গায়, কোনো জায়গায় কালো ছোপ, ক্রস চিহ্ন বা কাটার উপস্থিতি আপনার হাতের মধ্যে, এগুলো কিন্তু নির্দেশ করছে যার মাধ্যমে সে আপনার ভাগ্য চুরি করছে, তাহলে তার সঙ্গে তার প্রতি ওই আকস্মিকভাবে কয়েকবার দেখা সাক্ষাতের পরই আপনার একটা মানসিক কানেকশান তৈরি হবে। জয় মা। আজকে একটা অদ্ভুত বিষয় নিয়ে আলোচনা করব, ভাগ্য চুরি। অর্থাৎ আপনার ভাগ্যের ভালো বা শুভ দিকগুলি বা ভালো বিষয়গুলি অন্য কেউ চুরি করে নিচ্ছে না তো, বা আপনার ভাগ্যে আপনার কপালে যে ভালো প্রাপ্তি বা শুভ যোগগুলি ছিল সেটা অন্য কেউ আপনার থেকে নিয়ে নিচ্ছে না তো, অন্য কারোর মধ্যে ট্রান্সফর্ম হয়ে যাচ্ছে না তো, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তবে আলোচনার পূর্বে সকলের কাছে অনুরোধ, চ্যানেল এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, গ্রহণযোগ্য বলে মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন। আলোচনা করছি ভাগ্য চুরি নিয়ে। ভাগ্য চুরি বিষয়টি কি না, ভাগ্য চুরি হচ্ছে যে কোনো মানুষ আপনার ভাগ্য কোনোভাবে কি চুরি করতে পারে বা হাতিয়ে নিতে পারে। এটা তন্ত্র বা জ্যোতিষের থেকেও রেইকিতে বিশেষভাবে এর কথা বলা হয়েছে। বর্তমানে ইউটিউবে অনেকেই বলছেন যে ভাগ্য চুরির ক্ষেত্রে যদি কেউ আপনার ভাগ্য চুরি করে নেয়, শুধু কাট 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 তিনবার বললেই নাকি সেই যে ট্রান্সফরমেশন যে রিবনটা তৈরি হয় সেটা নাকি কেটে যায়। আদৌ এগুলো কতটা সত্যি সেটা নিয়ে আলোচনা করব। দেখুন, ভাগ্য চুরি অনেকভাবে করা যায়। আমি অন্য একটা ভিডিওয়ে আলোচনা করেছি যে যাকে তাকে আপনার জন্মছক, আপনার জন্মপত্রিকা, আপনার হাত বা হস্তরেখা এগুলো দেখাবেন না। এগুলো যদি দেখান বা এই জাতীয় কিছু যদি তার সঙ্গে শেয়ার করেন, তথ্য শেয়ার করেন, অনেক সময় তারা কি করে, আপনার ভাগ্য, আপনার ভাগ্যের যে শুভ গ্রহের প্রভাব থাকে সেগুলিকে বন্ধ করে দেয়, সেগুলিকে বন্ধন করে দেয় বা নষ্ট করে দিয়ে শুভ প্রভাবগুলিকে হাতিয়ে নেয় বা নষ্ট করে দেয়, দিয়ে কি করবে, আপনাদের উপর ক্ষতি করে দেবে বা গ্রহগুলিকে বন্ধন করে দেবে। তবে আজকে যেটা আলোচনা করব সেটা একটু আলাদা, কিন্তু এর সঙ্গেই সম্পর্কিত। সেটা হচ্ছে, বা আপনার ভাগ্য কোনোভাবে কি অন্য কেউ চুরি করে নিতে পারে? উত্তরটা হলো হ্যাঁ। আপনি ধরুন যখন কোনো একজন যে আপনার ভাগ্য চুরি করবে, সে যদি উপযুক্ত এই ক্রিয়ায় পারদর্শী বা পারঙ্গত না হয়, তাহলে সে আপনার ভাগ্য চুরি করতে কিন্তু পারবে না। কি হবে, যখনই আপনি কোনো মানুষের কারোর শরণাপন্ন, কারোর সঙ্গে যোগাযোগ করছেন, কারোর সংস্পর্শে আসছেন, সেক্ষেত্রে আপনি তার সংস্পর্শে এলে সেই মানুষ আপনার সঙ্গে কথাবার্তা বলতে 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 একটা এমন পরিস্থিতি তৈরি করে, দীর্ঘদিন, দিনের পর দিন বহুবার আপনার সঙ্গে যোগাযোগ তৈরি করবে। আপনার সঙ্গে যত সে ব্যক্তি যোগাযোগ স্থাপন করবে, ততই কিন্তু আপনার তার প্রতি একটা মানসিক ইন্টিমেসি তৈরি হবে। মানসিক, আমি বলেছি মানসিক একটা সম্পৃক্ততা তৈরি হবে। এবং এর ফলে আমাদের রেইকিতে বলা হচ্ছে যে দুটো মানুষের মধ্যে একটা মানুষের হার্ট থেকে অন্য মানুষের হার্ট পর্যন্ত বা একটা মানুষের ব্রেন থেকে অন্য মানুষের ব্রেন পর্যন্ত একটা কমিউনিকেশন রিবন তৈরি হয়। এই যে যোগসূত্রটি তৈরি হলো বা এই যে যোগ যে বিষয়টি তৈরি হলো, এর মাধ্যমে এক মানুষের শরীর থেকে অন্য মানুষের শরীরের মধ্যে তার ভালো জিনিসগুলি চালান হয়। অর্থাৎ এক মানুষ বা কোনো একজন ব্যক্তি যার মধ্যে শুভ প্রভাবগুলি অত্যন্ত বেশি মাত্রায় ছিল, সেই ব্যক্তি যখনই কোনো ভালো কিছু চিন্তাভাবনা করবে, যখনই কোনো ভালো কিছু ভাবনা চিন্তা করবে, যখনই ভালো কিছু উদ্যোগ নেবে, কিছু করতে যাবে, তখনই কিন্তু সেই বিষয়গুলি তার যে শত্রুরা রয়েছে সেই শত্রুর হাতে বা সেই ব্যক্তির মাথায় কিন্তু পৌঁছে যাবে। যার ফলে সেই ব্যক্তি কি করবে, বুঝতে পারবে যে সে কি কল্পনা করছে, কি সে ভাবনা চিন্তা করছে, এবং তার মাধ্যমে সে কিন্তু বারবার করে মনে মনে এটা উদ্যোগ নেবে যে কোনোভাবে সেই ব্যক্তির থেকে তার মধ্যে যেন শক্তি বা সেই শুভ যে পরিস্থিতিগুলি সেগুলি ট্রান্সফার হয়ে যায়, এবং এর মাধ্যমে কিন্তু সেই ব্যক্তির মধ্যে থেকে এই ব্যক্তির মধ্যে মানসিকভাবে কিন্তু ওই শক্তিগুলি, ওই বিষয়গুলি কিন্তু অবশ্যই ট্রান্সফার হতে থাকবে। কারণ এটা একটা চেন তৈরি হয়ে গিয়ে থাকে। এই চেন যতক্ষণ না পর্যন্ত কাটা যাবে বা খণ্ডন করা যাবে ততক্ষণ এর কোনো সদ্গতি হবে না। এইবারে যারা যারা বলছেন যে তিনবার কট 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 বললেই নাকি এই যে চেনটা এটা ব্রেক হয়ে যাবে, কেটে যাবে, সব সময় এটা কিন্তু হয় না। কারণ এটা এই কারণেই হয় না, যে ব্যক্তির ভাগ্য চুরি হচ্ছে সে কিন্তু বুঝতে পারবে না যে অন্য লোক তার মধ্যে থেকে তার ভালো জিনিসগুলো নিয়ে নিচ্ছে। আপনি যেমন যখন কাউকে নিজের ছক দেখাচ্ছেন, হাত দেখাচ্ছেন, সে আপনার গ্রহের ওপর প্রয়োগ করে আপনার গ্রহের ভালো প্রভাবগুলো নিজের মধ্যে শোষণ করে নিচ্ছে এবং আপনার মধ্যে খারাপ বিষয়গুলো দিয়ে দিচ্ছে। এসব ক্ষেত্রে ম্যাক্সিমাম সময় দেখা যায়, অধিক সময় যে ব্যক্তির হাতের রেখার পরিবর্তন হয়। আপনি দেখবেন অনেক সময় আপনি নির্দিষ্ট একটা মানুষের সাথে মেলামেশা বা যোগাযোগের পর থেকেই আপনার হাতের রেখার আকস্মিকভাবে বেশ কিছু পরিবর্তন হচ্ছে। আপনার হাতের মধ্যে কোনো একটা জায়গায় হয়তো একটা কালো ছোপ বেশি পড়ছে বা কোনো তিল তৈরি হচ্ছে, একসাথে একাধিক তিল সেখানে উপস্থিত হচ্ছে, হঠাৎ করে হচ্ছে। এবং যত এগুলো হচ্ছে আপনি হয়তো লক্ষ্য করলেন আপনার ক্ষেত্রে নানান রকম সমস্যা বেশি করে তৈরি হচ্ছে, আপনি সেই সমস্যাগুলো অধিক মাত্রায় ফেস করছেন, বেশি সমস্যায় প্রবলেমে জর্জরিত হয়ে পড়ছেন। এটাই কিন্তু তার নমুনা। এক্ষেত্রে কি হচ্ছে যে এই যে তিলের উপস্থিতি কোনো জায়গায়, কোনো জায়গায় কালো ছোপ, ক্রস চিহ্ন বা কাটার উপস্থিতি আপনার হাতের মধ্যে, এগুলো কিন্তু নির্দেশ করছে যে আপনার ওই ভালো জিনিসগুলো, যদি সে আর্থিক বিষয়টি নিয়ে নেয়, আপনার অর্থ ক্ষেত্রে প্রভাব বিস্তারকারী গ্রহের জায়গায় এই ধরনের প্রভাব হবে। যদি আপনার দাম্পত্য ক্ষেত্রের ভালোগুলো সে নিয়ে নেয় তাহলে সেক্ষেত্রে এরকম প্রভাব হবে। আবার যদি সর্বাঙ্গীনভাবে নিয়ে নেয় তাহলে আপনার লগ্নপতির জায়গায় এই পরিবর্তন প্রভাবগুলি দেখা যাবে। এটা মূলত হাতের মধ্যে একটা বিশেষ পরিবর্তনের সাহায্যে এই বিষয়গুলি কিন্তু আমরা ফেস করি বা আমাদের ক্ষেত্রে উঠে আসে, আমরা দেখতে পাই। কখনো কখনো এগুলো বোঝা যায় না, দেখা যায় না। তবে যদি কোনো মানুষের সাথে আপনার যদি একটা ইনার কানেকশন, একটা এই মেন্টালি চেন তৈরি হয়ে যায়, যার মাধ্যমে সে আপনার ভাগ্য চুরি করছে, তাহলে তার সঙ্গে তার প্রতি ওই আকস্মিকভাবে কয়েকবার দেখা সাক্ষাতের পরই আপনার একটা মানসিক কানেকশান তৈরি হবে। আপনি চাইবেন তার সাথে বারবার যোগাযোগ করতে, আপনি চাইবেন তার কাছে বারবার পৌঁছে যেতে, আপনি চাইবেন তার সাথে বারবার কথা বলতে, আপনি তার প্রতি একটা অনেকটা বশীকরণের মতন, আপনি তার প্রতি বারবার কানেক্টেড হয়ে পড়বেন, সংযুক্ত হয়ে পড়বেন। এবং এই ধরনের পরিস্থিতি আপনাকে কিন্তু প্রবল ক্ষতির সম্মুখীন করবে, যার জন্য একে ভাগ্য চুরি বলা হয়। এবং এর মাধ্যমে সে আপনার ভাগ্য থেকে ভালো যে প্রভাবগুলো ছিল, ভালো যে ঊর্জাগুলো ছিল, শুভ যে প্রভাব যে বিষয়গুলো ছিল, সেগুলো কিন্তু সে আপনার মধ্যে থেকে চুরি করে নেবে। একেই ভাগ্য চুরি বলা হয়ে থাকে। তাই এ বিষয়ে সতর্কতা অবশ্যই প্রয়োজন রয়েছে। তবে এর অবশ্যই প্রতিকার আছে, সকলে সজাগ হবেন, প্রতিকারের মাধ্যমে এই সমস্যা মুক্তি ঘটাবেন, এটাই আশা রাখি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে পুনরায় আলোচনা করব। জয় মা।